Hello my dear lovely audience, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? বইমেলায় আমার বই পাওয়া যাচ্ছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে থেকে আলোচনায় আসা কনটেন্ট ক্রিয়েটর কাফি বর্তমানে বইমেলায় তার প্রকাশিত দুটি বইকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচিত তিনি। সম্প্রতি বইমেলাতে নারী ভক্তদের সাথে খুনসুটি, হাত ধরা, ফুল দেওয়াকে কেন্দ্র করে নেটিজেনদের মাঝে বিরূপ প্রভাব ফেলে দিয়েছে। কনটেন্ট ক্রিয়েটর SP. Creation, শামীম হাসান, নোমান সহ অনেকেই এই ব্যাপারে মুখ খুলেছেন। তাদের মতে কাফির মতো লেখকদের জন্যেই বই মেলায় সৌন্দর্য দিন দিন কমে যাচ্ছে। এরপরেই কাফি তাদের সাথে ভার্চুয়ালি বাকবিতণ্ডে জড়িয়ে পড়েন। প্রসঙ্গত, কাফি এমন এক ধরনের কনটেন্ট ক্রিয়েটর যার কন্টেন্টে কথার ছলে প্রাক্তনকে খোঁটা দেওয়া ও কুকুরদের সাথে হাস্যরসাত্মকের চিত্র ফুটে ওঠে। কখনো রাস্তা থেকে কুকুরদের ধরে নিয়ে রুটি বিস্কুট খাওয়াচ্ছে বা কুকুরদের শ্রোতা বানিয়ে নানান কথা বলছেন।